বলে বেড়াচ্ছে, এটা ওরা নিজেদের একটা তাহলে বাবা মাদের উচিত ছেলেরা
সকালের যে অভ্যাসগুলো আপনার পুরো দিনকে আসলে অন্যভাবে চেঞ্জ করে দেয়, আপনাকে কাজের স্পৃহা দেয়, সেগুলো হলো যে অবশ্যই একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা।
বের করে নানিদের খাওয়ায়, দাদিদের খাওয়ায়, দিদিদের খাওয়ায়।
সেটার জন্য আপনাকে একটু আগেই ঘুমাতে যেতে হবে।
আপনি যে ব্যায়াম করবেন, সেক্ষেত্রে আপনি সেটার জন্য
সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ যেটা করবেন সেটা হচ্ছে বিছানায় বসে আপনি 2 মিনিট অন্তত ব্রিদিং এক্সারসাইজ করেন।
এই রান্নাগুলো তাদের খাওয়া আমাদের
সেটা হলো 4 সেকেন্ড ধরে শ্বাস নেন এবং 2 সেকেন্ড সেটাকে আটকে রাখেন এবং 4 সেকেন্ড ধরে আপনি সেটাকে মুখ দিয়ে ছেড়ে দেন।
খাবার খাওয়া, খাওয়া, একটা আপনি খেয়াল করেন,
এটা আপনাকে রিল্যাক্স করে দিবে। পরবর্তীতে আপনি যে প্রথম ব্রেকফাস্টটা করবেন, ডাইজেশন অ্যাবজর্পশনের জন্য আপনার বডিকে এটা রেডি করে। তারপরে যে কাজটা করবেন, বিছানা থেকে নেমে অবশ্যই আপনি যে ধর্মেরই হন না কেন আপনি আপনার সৃষ্টিকর্তাকে আপনার নিয়ম অনুযায়ী স্মরণ করেন।
মেইন এইটা আমাদের এই মেইন দেওয়া এবং খাবার
কারণ আমি বলবো যে কোনো কাজ শুরু করার আগে আমাদের উচিত আমাদের সৃষ্টিকর্তাকে আমাদের ধর্মের নিয়ম অনুযায়ী স্মরণ করা, যেমন আমরা মুসলিমরা সকালের ফজরের নামাজটা পড়ি। তারপরে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে অন্তত 2 মিনিটের জন্য হলেও আপনি বাইরের পরিবেশটা দেখেন। যদি পারেন আপনি বাইরে চলে যান, হাঁটতে চলে যান। আদারওয়াইজ যদি সেটা পসিবল না হয়, আপনি বাসায় 2 মিনিট ধরে আপনার বাসায় গাছ থাকলে গাছের টব দেখেন, আকাশ দেখেন, বাইরের একটু ফ্রেশ বাতাসটা নেওয়ার চেষ্টা করেন। এটা অ্যাটলিস্ট 1 মিনিট হলেও আপনি নিজেকে এই টাইমটা দেন। তারপরে যেটা করবেন, অন্তত 5 মিনিট একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবেন। বেশি সময় যদি সম্ভব হয় 30 মিনিটস, 45 মিনিটস, তাহলে তো আরও ভালো। যদি সেটা সম্ভব না হয়, আমি বলবো শুধুমাত্র 5 মিনিট নিজেকে কোনো একটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজে আপনি ইনভলভ করেন। তারপরে যে আমি ফোন চেকের ব্যাপারটা বলবো, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আমাদের হাতের কাছে ফোন থাকে, এটা আমরা চেক না করে পারি না। তাই অবশ্যই আপনি চেক করবেন। কিন্তু আমি বলবো যে আপনার ফেসবুকে অথবা আপনি ইউটিউবে যেখানেই ঢোকেন না কেন, স্ক্রল করার চেয়ে প্রথমে যেটা করবেন, আপনার যদি মেইলে কোনো কাজ থাকে আপনি মেইল চেক করেন, আপনার নোটিফিকেশনস চেক করেন, বা কেউ আপনাকে মেসেজ দিয়েছে সেটা চেক করেন, অথবা এই সকালবেলা যদি আপনি কারোর সাথে কথা বলে রিল্যাক্স ফিল করেন, সেই কথা বলে আপনি দিনটা শুরু করেন। এবং সকালবেলার লাস্ট স্টেপ হলো নাস্তার আগে আপনি নিচে বসে, যেটা আমরা লো যেই পজিশনটা আমি বলবো, আমরা লো কমোডে যেভাবে বসি সেই পজিশনে বসে 2 থেকে 3 গ্লাস পানি অন্তত 15 মিনিট ধরে আস্তে আস্তে পান করেন। এটা আপনার কনস্টিপেশনের সমস্যা থাকলে যেমন আপনাকে রিলিফ দিবে, এবং এটা ওভারঅল আপনার হেলথের জন্য খুব ভালো। এই অভ্যাসগুলো করেই দেখেন, আপনার লাইফে আপনি একটা বড় ধরনের চেঞ্জ দেখতে পারবেন।